নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা ষষ্ঠ ভাব নিয়ে আলোচনা করব। ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবের অধিপতি এবং ষষ্ঠ ভাবের কারক গ্রহ মঙ্গল, এই তিনটির বলাবল থেকে আমরা ষষ্ঠ ভাবের সম্পূর্ণ ফলে পৌঁছাতে পারবো। ষষ্ঠ ভাব একটি অশুভ ভাব। এই অশুভ ভাব, ষষ্ঠ ভাব একটি অশুভ ভাব বলে যেই ভাবের অধিপতি ষষ্ঠ ভাবের মধ্যে চলে আসুক না কেন, সেই ভাবের অধিপতিটি যেই ভাব, মানে সেই ভাবটি কোনো না কোনো সমস্যায় পড়ে যাবে। আবার বলছি, ষষ্ঠ ভাবের মধ্যে কোনো ভাবের অধিপতি যদি চলে আসে তাহলে পারে ষষ্ঠ ভাবটি মধ্যে সেই কোনো ভাবের অধিপতি যদি চলে আসে তাহলে সেই অধিপতিটি যেই ভাবের অধিপতি সেই ভাবটি সমস্যার মধ্যে পড়ে যাবে। হ্যাঁ, ষষ্ঠ ভাবের মধ্যে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি যদি চলে আসে তাহলে খুব একটা সমস্যা হয় না, সমস্যা কম হয়। ষষ্ঠ ঘর থেকে আমরা রোগ বিচার করি, ষষ্ঠ ঘর থেকে আমরা লড়াই বিচার করি, ঝগড়া বিচার করি, শত্রু, চাকরি, ডিভোর্স, ঈর্ষা, মামলা এগুলো বিচার করি। আরো অনেকগুলো জিনিস বিচার করা হয়, লিখিনি সব। ষষ্ঠ ভাবের অনুষ্ঠান মনে করুন এটা পার্ট 1 করছি, পার্ট 2 করব পরবর্তী সময়, সেটাতে আরো একটু বেশি কথা বলবো বা আর একটু ডিপ ডিপ কথা বলবো। এটা আমি সাধারণভাবে বোঝাচ্ছি আপনাকে যে ষষ্ঠ ভাব কেমন করে বিচার করবেন। ষষ্ঠ ভাব থেকে রিপু বিচার করা হয়। রিপু মানে হচ্ছে কি, দেখো রিপু লিখিনি, রিপু রিপু মানে হচ্ছে শরীরের শত্রু, যেটি এই ষষ্ঠ ঘর থেকে বিচার করা হয়। ষষ্ঠ ঘর থেকে রোগ, লড়াই এগুলো বিচার করা হয়। বলা হয়ে থাকে ষষ্ঠ ঘরের মধ্যে অশুভ গ্রহরা ভালো ফল দেয়। তাহলে অশুভ গ্রহ যদি ষষ্ঠ ঘরের মধ্যে থাকে তাহলে ভালো ফল কি দেয়? আসলে ষষ্ঠ ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে এই প্রত্যেকটি জায়গায় জেতার মানসিকতা বা জেতার শারীরিক ক্ষমতা তৈরি করায়, সব কটা জায়গায় জেতার একটা জায়গা তৈরি করায়।
ষষ্ঠ ঘরের মধ্যে অশুভ গ্রহ রোগ দেয় না তা কিন্তু নয়, রোগ দিলেও সেই রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা দেয়। ষষ্ঠ ঘরের মধ্যে অশুভ গ্রহ যদি বসে থাকে তাহলে একজন মানুষকে লড়াই ঝগড়া করে জেতাবার জায়গায় নিয়ে যায়, মানে সে প্রচুর লড়াই ঝগড়া করতে পারবে। ষষ্ঠ ঘরের মধ্যে অশুভ গ্রহ যদি বসে থাকে তাহলে সে শত্রুকে নাশ করে। ষষ্ঠ ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে এটা চাকরি নয়, চাকরির পরীক্ষা, হ্যাঁ, চাকরির পরীক্ষার মধ্যে উত্তীর্ণ করায়, পরীক্ষায় পাশ করিয়ে দেয়। ষষ্ঠ ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে সেই অশুভ গ্রহটা যেই অশুভ গ্রহই হোক না কেন, হ্যাঁ যেই অশুভ গ্রহই হোক না কেন, রবি, শনি, রাহু, কেতু, মঙ্গল, যেই অশুভ গ্রহই হোক না কেন, এই গ্রহটা কোথাও না কোথাও আপনার বিবাহিত জীবনকে সমস্যাগ্রস্ত করে। হ্যাঁ, আপনি বলবেন যে ষষ্ঠ ঘরকে তো দেখছে না, ষষ্ঠ ঘরের উপর তার তো দৃষ্টি নেই, তাহলে কি করে করবে? হ্যাঁ, তবুও করবে। ষষ্ঠ ঘরের মধ্যে যদি কোনো অশুভ গ্রহকে দেখেন তাহলে আপনি বলে দিন তার বিবাহিত জীবনে সমস্যা চলছে, হ্যাঁ সমস্যা হবেই। হ্যাঁ, ষষ্ঠ ঘরের সপ্তম ঘর থেকে আমরা বিবাহ বিচার করি। সপ্তম ঘরের অধিপতি যদি ষষ্ঠে চলে আসে তাহলে ডিভোর্সের জায়গা তৈরি করিয়ে দেয়। তাহলে আমরা এরকম ভাবে যদি প্রত্যেকটি কথা বলি যে পঞ্চম ঘরের অধিপতি যদি ষষ্ঠে আসে তাহলে সন্তানের সঙ্গে ঝগড়া বিবাদ তৈরি করিয়ে দেয়। যদি আমরা দেখি চতুর্থ ভাবের অধিপতি ষষ্ঠে এসছে তাহলে আমরা বলবো মায়ের সাথে ঝগড়া বিবাদ তৈরি করিয়ে দেয়। যদি আমরা দেখি যে মনে করা যাক নবম ভাবের অধিপতি ষষ্ঠে এসছে তাহলে পিতার সঙ্গে ঝগড়া বিবাদ করাবার চেষ্টা করে। ঠিক আছে, এরকম ভাবে কিন্তু দেখতে হবে। ষষ্ঠ ঘরের মধ্যে অশুভ গ্রহের অবস্থান মানুষের মধ্যে কিন্তু অহংকার নিয়ে আসে। ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহটি যদি খারাপ অবস্থায় বসে থাকে, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহটি যদি খারাপ অবস্থায় বসে থাকে জন্মছকে, এবং ষষ্ঠ ভাবের কারক গ্রহ মঙ্গল যদি রাহু কেতু শনির দ্বারা পীড়িত হয়ে থাকে তাহলে পারে কি তার ষষ্ঠ ঘরের মধ্যে কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই, তাহলে পারে কিন্তু একজন জাতক মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারে। আবার বলছি, ষষ্ঠ ঘরের মধ্যে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকে, ষষ্ঠ ঘরের অধিপতিটি যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে বসে থাকে, ষষ্ঠ ঘরের ওপরে যদি রাহু কেতু শনির দৃষ্টি থাকে তাহলে পারে কিন্তু একজন জাতক মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে। এরকম ভাবে ষষ্ঠ ঘরকে দেখতে হবে। এবার শুভ গ্রহরা কি ফল দেয়? ষষ্ঠ ঘরের মধ্যে শুভ গ্রহরা এই সমস্যাগুলোকে আনতেই দেয় না খুব একটা। তাহলে ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে একজন জাতকের শরীরের মধ্যে রোগ কম প্রবেশ করবে। একজন জাতকের ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে একজন জাতক লড়াই ঝগড়ার মধ্যে বেশি যেতে চাইবে না। ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে একজন জাতকের শত্রু থাকবেই না। ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে একজন জাতক চাকরির পরীক্ষা যে এক চান্সেই পাস হয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু সে পাস করার মানসিকতা রাখবে।
ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে বিবাহিত জীবনকে ভালো করে। ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে একজন মানুষের ঈর্ষা কম হয়। ষষ্ঠ ঘরের মধ্যে শুভ গ্রহ থাকলে মামলা মকদ্দমাও একজন মানুষের জীবনে আসে না। এবারে ষষ্ঠ ঘর, আমরা ষষ্ঠ ঘর থেকে আমরা কিন্তু বিশেষ করে সেবা বিচার করি, অর্থাৎ আমরা যে সেবা মানুষকে দিই, অর্থাৎ এটা নার্স হতে পারে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে সেবা দেয়, সেটা এনজিও রিলেটেড বিভিন্ন কাজকর্ম হতে পারে, তাই না? এটা দেখুন জ্যোতিষীটাও তো একটা সেবার মতোই প্রায়, তবে এটা পুরোপুরি সেবা নয়। এবং আরো বিভিন্ন লাইন রয়েছে যেগুলো সেবামূলক কাজকর্ম করে। এই সেবামূলক কাজকর্মগুলো কিন্তু ষষ্ঠ ঘর থেকে বিচার করি। ষষ্ঠ ঘরের মধ্যে পাপগ্রহ যদি বসে থাকে তাহলে এই পাপগ্রহ মানুষকে পরিশ্রমী বানায়। ষষ্ঠ ঘরের মধ্যে যদি শুভগ্রহ বসে থাকে বা শুভগ্রহ দৃষ্টি দেয় তাহলে পারে একজন মানুষ পরিশ্রম না করেও নিজেকে সফল করে তুলতে পারে। ষষ্ঠ ঘর থেকে আমরা কিন্তু চিন্তা ভাবনা এবং জাতকের মধ্যে কতটা ভয়ের আশঙ্কা রয়েছে এগুলো দেখতে পারি। তাইলে ষষ্ঠ ঘরের মধ্যে শনি, ষষ্ঠ ঘরের মধ্যে কেতু, এই যে গ্রহগুলো রয়েছে কম মানে নেগেটিভ নেগেটিভ গ্রহ, ষষ্ঠ ঘরের মধ্যে রাহু, দেখুন বলছে শাস্ত্রের ষষ্ঠ ঘরের মধ্যে এই অশুভ গ্রহরা ভালো ফল দেয়, কিন্তু না, ষষ্ঠ ঘরের মধ্যে শনি, কেতু, রাহুর মতো গ্রহ যদি থাকে তাহলে একজন জাতকের মধ্যে ভয়, একজন জাতকের মধ্যে চিন্তা, এগুলো কিন্তু চলে আসে। ষষ্ঠ ঘর যখন বিচার করবেন তখন মঙ্গলের বলাবল তো দেখতেই হবে, কারণ মঙ্গল হচ্ছে ষষ্ঠ ভাবের কারক গ্রহ। এই মঙ্গল গ্রহটি জন্মছকের কোথাও ভালো অবস্থায় যদি থাকে তাহলে মঙ্গল ভালো কিভাবে হয়? মঙ্গল তৃতীয়তে ভালো হতে পারে, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে ভালো হতে পারে, মঙ্গল রবির ক্ষেত্রে ভালো হতে পারে, মঙ্গল বৃহস্পতির ক্ষেত্রে ভালো হতে পারে, মঙ্গল একাদশ স্থানের মধ্যে ভালো হতে পারে। এটা আপনাকে বুঝে নিতে হবে। তাহলে এই ভালো যদি হয় তাহলে ষষ্ঠ ভাবের পুরোপুরি ফল জাতক পায়। ষষ্ঠ ঘরের মধ্যে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে বা গোচর বা বর্তমান সময় বৃহস্পতি যদি ষষ্ঠ ঘরকে দেখে তাহলে একজন জাতকের শারীরিক আরোগ্য দান করে বৃহস্পতি, আরোগ্য। তবে বৃহস্পতিটা তার লগ্ন সাপেক্ষে পজিটিভ গ্রহ হতে হবে। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতির মতো গ্রহ যদি বসে থাকে তাহলে জাতককে ঋণ নিতে বাধ্য করিয়ে দেয়। হ্যাঁ, ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি যদি বসে থাকে তাহলে ঋণ নিতে বাধ্য করিয়ে দেয়। কিন্তু বৃহস্পতি যদি এই জাতকের জন্য একটি শুভ গ্রহ হয়, অর্থাৎ জাতকের একটি লগ্ন হবে, সেই লগ্নের জন্য বৃহস্পতি শুভ গ্রহ, তাহলে সেই শুভ গ্রহটি ষষ্ঠ ঘরে বসে রয়েছে। তাহলে দেখুন বৃহস্পতি বসে থাকার জন্য ঋণ নিতে বাধ্য করিয়ে দেয় বা ঋণে বা একজন মানুষ বারবার জড়িয়ে পড়ে। কিন্তু সেই বৃহস্পতি যদি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ হয় তাহলে সে ঋণ নিয়ে ঋণটা শোধও করতে পারে। এইভাবে ষষ্ঠ ভাবকে দেখতে হবে। দেখুন ষষ্ঠ ষষ্ঠ ভাব সম্পর্কে অনেক কথা রয়েছে, কিন্তু আমি আজকে একটা সাধারণ হিন্টস দিলাম যে এইরকম ভাবে ষষ্ঠ ভাবকে দেখতে হবে। এবারে আরো বিশেষ কিছু কথা, আরো নেগেটিভ যে ষষ্ঠ ঘরের যে নেগেটিভ গুণ, এই সমস্ত নিয়ে আমি আরেকটা ভিডিও করব, সেকেন্ড পার্ট। তো সেখানে আমি ষষ্ঠ ভাবের মূল বিষয়টা বলবো। এটা আগে আপনারা বুঝে ষষ্ঠ ভাবের সম্পর্কে একটা ধারণা নিয়ে নিন, তারপরে যখন অনুষ্ঠানটি করবো তখন তাহলে আপনি অনুষ্ঠানটি বুঝতে পারবেন আরো ভালো করে। তো আজকে আমরা এখানেই শেষ করছি, পরের দিনকে আবার দেখা করবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, তাহলে পরের অনুষ্ঠানটাও খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার।